আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো শুকনো বরইয়ের আচার রেসিপি। এই রেসিপিটি অনেক সুস্বাদু হয়, অনেকেই অনেক সুন্দর করে করে থাকেন, তবে আমি যেরকম ওয়েতে সবসময় তৈরি করি আজকে সেমভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজভাবে শেয়ার করব আর খেতে কিন্তু অসাধারণ হবে। সেই সাথে এই রেসিপিটি কিভাবে আমরা লং টাইম ভালো রেখে খেতে পারি বাহিরে রেখে, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করছি। প্রথমেই আমি শুকনো বড়ই নিয়ে নিচ্ছি, আর এইগুলো ছিল আমাদের গাছের বড়ই, সো একদমই ফ্রেশ। বাজারে কেনা বড়ই কিন্তু অনেক সময় খুব বেশি একটা ভালো পাওয়া যায় না, কারণ হচ্ছে ওরা যেমন ইচ্ছে তেমনইভাবে বড়ইগুলো শুকিয়ে নেয়, অনেকটাই ময়লা পাওয়া যায়। বাহিরে যেহেতু পাটাই, তাই জন্য বললাম আর কি, 2 কেজি কিনলে 1 কেজির মতো একদমই নষ্ট থাকে। তো দেখতে পাচ্ছেন আমি শুরুতেই 5 ফোড়ন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে, কিছুটা আস্ত লাল মরিচ, আর এগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর বড়ইগুলোকে আমি খুব ভালো করে বেছে তারপরে 3-4 বার ধুয়ে নিয়েছি, ঝাড়ি দিয়ে একদম ঝটপট ধুয়ে নিয়েছি। আমি একদমই ভিজিয়ে রাখিনি, আপনারা অবশ্যই ভিজিয়ে রাখবেন না। আবার অনেকেই আছেন এই বড়ইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে পানিগুলো ফেলে দেন। বড়ইটা সফট হয়ে গেল, তারপরে আচার বানিয়ে নিলাম। এরকম ওয়েতে কেন যেন আমার ভালো লাগে না, বড়ইয়ের যে টক ভাবটা আছে ওইটাই যদি চলে যায় তাইলে আমার আচার খাওয়ার আসলে আমি নিজে প্রয়োজন বোধ করি না। তবে আপনাদের যদি ইচ্ছে হয় বড়ইগুলো সেদ্ধ দিয়ে সফট করে ফেলতে পারেন, পানিগুলো ফেলে দিতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মশলাগুলো আমি একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করতেও পারেন, পাটায় পিষেও গুঁড়া করে নিতে পারেন। তো হচ্ছে যেই পাত্রে আমি মশলাগুলো ভেজেছিলাম 5 ফোড়ন আর আস্ত লাল মরিচ, ওইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে পানি। পাত্র গরম ছিল বিদায় মনে হচ্ছে যে পানি সাথে সাথেই কিন্তু বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। আর ঠিক এই মুহূর্তে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। এখন হচ্ছে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। 1 মিনিটের মধ্যেই কিন্তু গলে যাবে। আর গলে যাওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি বড়ইগুলো। এখন হচ্ছে চিনির সাথে বড়ইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, যদি এই রকম ওয়েতে আপনারা বড়ইয়ের আচার তৈরি করেন, বিশ্বাস করেন মানে এত ভালো হবে আসলে বলার বাহিরে। টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। আর একদম প্রতিটা বড়ইয়ের গায়ে গায়ে একদম ভেতর সহ মানে চিনি শিরাটা কিন্তু পুট হবে। এখন আমাদের কাজ হচ্ছে এই পানিগুলোকে শুকিয়ে নেওয়া।
এই পানি শুকিয়ে নিতে নিতে আমাদের বড়ই কিন্তু একদমই সফট হয়ে যাবে। অলরেডি বড়ই সফট হয়ে গেছে আর পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে। এখন হচ্ছে কিভাবে বড়ইগুলো আমরা সংরক্ষণ করে রাখতে পারবো সেই পদ্ধতি। যদি আপনারা সাথে সাথে খেয়ে ফেলতে চান তাহলে কিন্তু সিরকা ইউজ করতে হবে না। আর যদি মনে করেন যে বেশি পরিমাণে করব আর সংরক্ষণ করে খাবো, সেই ক্ষেত্রে অবশ্যই সিরকা ইউজ করতে হবে, যেটা আমরা সবাই জানি। তো হচ্ছে আমি 3 টেবিল চামচ পরিমাণে সিরকা ইউজ করলাম আর ওই পুরোটা গুঁড়ো মশলা ইউজ করলাম। এখন হচ্ছে 5 মিনিটের মতো আরও জাল করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আগুন একদমই লো ফ্লেমেতে আছে, যেহেতু পানি শুকিয়ে গিয়েছে অনেক আগেই, তাই জন্য চুলার আগুন আর বাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি হালকা পাতলা নেড়ে চেড়ে আমি চুলার আগুনটা অফ করে দিলাম আর বড়ই আচার একদমই রেডি খাওয়ার জন্য। এই আচার ভুলেও ফ্রিজে সংরক্ষণ করবেন না, কারণ হচ্ছে 1-2 মাসও যদি অন্তত পক্ষে আপনারা এই বড়ইগুলো রেখে খেতে চান, বাহিরে রেখেই কিন্তু খেতে পারবেন। আমি তো প্লাস্টিকের একটা কন্টেনারের খাবার টেবিলের উপরে এক সাইডে রেখে দিই, আর একটু পরপরই খাওয়া হয়, বাচ্চারাও খায়, আমি নিজেও খাই, আমার খুবই ভালো লাগে। প্রতিদিন একটা দুটো করে চাবাই আর কি, খুবই ভালো লাগে। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।